Welcome to my new vlog. আজকে আমার এই ভ্লগে দেখাবো তোমাদেরকে একটা গাছকে, যে গাছটা আমরা টক রান্না করে খাই। তো যে যেখান থেকেই দেখছো আর এই গাছটা যারা চেনো তারা কি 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 নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। গাছটা দেখো, এই যে এটা কিন্তু কয়েকটা গাছ, 4-5টা গাছ। এটা দেখতে পাচ্ছ যে ঝাড়টা পুরো রয়েছে, এটা একটাই গাছ। আমরা গাছটাকে কাটি না, গোড়ার থেকে তুলি না, আমরা এইভাবে কাঁচি দিয়ে কেটে বা অল্প অল্প করে কেটে রান্না করে খাই। খেতে অত্যন্ত সুস্বাদু, টক, খুবই ভালো লাগে খেতে। দেখো এই একটা গাছ, এই একটা গাছ, আর ওইখানে একটা গাছ। কিন্তু কাটা আমরা এখন কেটে কেটে ছোটো করে করে খাই। দেখো কত সুন্দর। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর ঘন্টি বটনটা অল করে দেবে, যাতে আমার ভিডিওটা পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখো গাছটা কত সুন্দর।